আসলে আপনি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরবেন তখন হচ্ছে আপনার অনেক এক্সপিরিয়েন্স হবে। এই এক্সপিরিয়েন্সগুলো কখনো আপনার লাইফে পাবেন না। এই যতদিন না আপনি না ঘুরবেন, মানুষের সাথে না চলবেন, ততদিন পর্যন্ত আপনার এই এক্সপিরিয়েন্সগুলো কখনো হবে না। তো যাই হোক, আসলে এই দেশ বিদেশে ঘুরছি এটাই একটাই উদ্দেশ্য, জীবনে অভিজ্ঞতা। আর মানুষ বাঁচবই বা কয়দিন, এই অভিজ্ঞতাটুকু যদি না নিয়ে যেতে পারি তাহলে জীবনের আসলে মূল্যহীনই থেকে যাবে। এই পৃথিবীটা অনেক সুন্দর, যদি আপনি ঘুরতে পারেন তাহলে আপনার জন্য সুন্দর, বাট আপনি সুন্দর পৃথিবীটা যদি নাই ঘুরতে পারেন তাহলে আপনার জীবনটাই বৃথা। মুহূর্তে আছি হচ্ছে যশোর থেকে আমরা ঝিনাইদহের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই রাস্তাটির কথা যদি বলতে যাই, রাস্তাটা অনেক ভালো, বাট মাঝখানে মাঝখানে হঠাৎ করে ভাঙা, এটা আসলে অনেক বেশি কষ্টকর। যাই হোক, আমরা আসলে এই ভর দুপুরে কী পরিমাণ রৌদ্র, আসলে এই সহ্য করার মতো না, বাট রোদের মধ্যে রাইড করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ সমস্যা হচ্ছে না, সকল ভাই ব্রাদার একসাথে আছি। আর এখানকার আসলে মানুষজনগুলো যদি বলি, আমাদের এলাকার যে কালচার, এখানকার কালচার সম্পূর্ণটাই আলাদা। অর্থাৎ মানুষগুলো কথাবার্তা থেকে শুরু করে আচার আচরণ সব কিছুই আসলে আলাদা অনেকটা। তো আসলে আপনি যখন এই এক দেশ থেকে বা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরবেন তখন হচ্ছে আপনার অনেক এক্সপিরিয়েন্স হবে। এই এক্সপিরিয়েন্সগুলো কখনো আপনার লাইফে পাবেন না। এই যখন আপনি যতদিন না আপনি না ঘুরবেন, মানুষের সাথে না চলবেন, ততদিন পর্যন্ত আপনার এই এক্সপিরিয়েন্সগুলো কখনো হবে না। তো যাই হোক, আসলে এই দেশ বিদেশে ঘুরছি এটাই একটাই উদ্দেশ্য, জীবনে অভিজ্ঞতা। আর মানুষ বাঁচবই বা কয়দিন, এই অভিজ্ঞতাটুকু যদি না নিয়ে যেতে পারি তাহলে জীবনের আসলে মূল্যহীনই থেকে যাবে। এই পৃথিবীটা অনেক সুন্দর, যদি আপনি ঘুরতে পারেন তাহলে আপনার জন্য সুন্দর, বাট আপনি সুন্দর পৃথিবীটা যদি নাই ঘুরতে পারেন তাহলে আপনার জীবনটাই বৃথা। তো যাই হোক, আসলে সব ভাই ব্রাদার নিয়ে ঘুরতেছি, মজা করতেছি। আর একটু পর পর ব্রেক দিচ্ছি। ব্রেক দিচ্ছি বলতে কি, ভাই ব্রাদারের টানে, ভাই ব্রাদার কল দিচ্ছে, দাঁড়াই যাচ্ছি। অনেক ভাই ব্রাদার আছে যাদেরকে জানাতে পারিনি ভাই আসছি দেখা করতে, যাদেরকে জানাইছি তাদেরকে নিয়ে প্যারায় আছি, প্রচুর প্যারায়। প্যারা বলতে দেখা যায় তাদের সাথে সময় দিতে হচ্ছে, তারা ধরে বাসায় নিয়ে যাচ্ছে, নাস্তা করাচ্ছে। জায়গাটি হচ্ছে এক বন্ধুর বাড়িতে। সো বন্ধুর বাড়িতে আসার পর এই জায়গার রাস্তাটির পরিবেশটা এত সুন্দর। আসলে আপনি যখন পৃথিবী ঘুরবেন তখন পৃথিবী সম্পর্কে আপনি অনেক অভিজ্ঞতা হবে, অনেক এক্সপিরিয়েন্স হবে। আর এই এক্সপিরিয়েন্সটা আজকে হচ্ছে এখানকার মানুষজন এবং এখানকার মানুষ। আমরা যখন এসেছিলাম তার সাথে শুধুমাত্র একটু দেখা করার জন্য, যে অনেকদিন দেখা হয় না, জাস্ট একটু দেখা করবো, বাট দেখা করতে এসে আমরা কট খেয়ে গেলাম। এখানকার আপ্যায়ন এবং তার যে আসলে মানে আমাদের নিয়ে আসার যে চেষ্টাটা, আমরা আসলে তাকে ফিরিয়ে দিতে পারিনি। আমাদেরকে ডিরেক্টলি বলেছে, সে মন খারাপ করে বলছে যে এরকম জানলে আমাদের বাসায় কখনো আসতাম না তোমরা, বা আমার সাথে দেখা করতে আসছো কেন? ও অসাধারণ পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ঝিনাইদহ সেই আমার বন্ধু হোসেন ভাইয়ের বন্ধুর বাসায়। তো জায়গাটা দেখতে পাচ্ছেন, সেই বিলের মাঝখান দিয়ে রাস্তা, চারপাশে সবুজে ঘেরা একটি গ্রাম। তো রাস্তার মাঝখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি, অর্থাৎ বিলের মাঝখান দিয়ে যাচ্ছি, চারপাশে সবুজে। আর দেখতে পাচ্ছেন বিশাল, যতটুকু পর্যন্ত চোখ যাচ্ছে ততটুকু পর্যন্তই মনে হচ্ছে ধান ক্ষেত। আসলে বেশি অসাধারণ এই পরিবেশগুলো। আর পরিবেশ গরম সবকিছুই মনে হয় যেন এখানকে নিস্তব্ধ। একটা গ্রামের পরিবেশের যে একটা গাছপালার যে ঘ্রাণ, সেটাই কিন্তু আপনার এই এখানেই আছে। অনেক বেশি ভালো লাগছে আসলে এই গ্রামে এসে। এখানকার ন্যাচারালি যদি কোনো গ্রামের কথাই বলি, সেটাই কিন্তু এখানে।